আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ শ্রেণী পঞ্চম বিষয় বাংলা প্রশ্নের নমুনা নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে আমি তোমাদের গণিত যে প্রশ্নটি সেটি নিয়ে আলোচনা করেছি। তার আগে তোমাদের সাথে আরো যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নগুলো সেটিও তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকেই আহ সেই প্রশ্নগুলো তোমাদের অনেকেই বলেছ যে অনেক উপকারে আসছে, তার জন্য আমি চিন্তা করলাম যে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্নগুলো আছে, নমুনা প্রশ্নগুলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের অনেকটুকু উপকারে আসে। আর এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নেওয়া হয়েছে। এখানে এই প্রশ্নগুলো এবং এই কবিতা এবং যে অনুচ্ছেদগুলো আছে সেগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করলে তাহলে আশা করি তোমাদের এখান থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। এই প্রশ্নটি যে সেম তোমাদের আসবে সেটা কিন্তু বলছি না। এই প্রশ্নগুলো থেকে তোমাদের আহ অনেকগুলো প্রশ্ন কমন থাকবে। আর এই প্রশ্নটি ভালোভাবে প্র্যাকটিস করলে তাহলে তোমাদের প্রশ্নগুলো আনসার করতে অনেক সুবিধা হবে এবং প্রশ্নের মানটা কেমন হবে সেই সম্পর্কে তোমাদের ধারণা হবে। আর এই প্রশ্নটি যাদের পিডিএফ ফাইলের প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলটি দিয়ে দেবো। আর অনেক টিচার আছেন যারা পিডিএফ ফাইল নিতে চান, তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি তাদেরকে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেব। এখানে তোমাদের সময় দেওয়া হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট, কারো তিন ঘন্টা সময় দেওয়া থাকতে পারে, পূর্ণমান হচ্ছে হান্ড্রেড। এখানে দেখো অনুচ্ছেদটি পরে এক দুই তিন নং ক্রমিকের প্রশ্নের উত্তর লেখো। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, এই অনুচ্ছেদের ভিত্তি করে তোমাদের দুই এবং এক দুই তিন নং প্রশ্নের আনসার করতে হবে। এখানে দেখো এক নম্বর হচ্ছে ঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে কিছু এমসিকিউ তোমাদের দেওয়া থাকবে, সেখানে তোমাদের খাতা লিখতে হবে। এখানে পাঁচ নাম্বার পাঁচটি কবিতা অংশে কিসের কথা বলা হয়েছে, এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক অপশনটি তোমার খাতায় লিখবা। এখানে দেখো দুই নং আছে সেনা শব্দের অর্থ কি, চারটি অপশন দেওয়া থাকবে, একটি আনসার করতে হবে, মানে সঠিক অপশনটি তোমরা তোমাদের খাতায় লিখবা। এরপর তোমাদের তিন নাম্বার আছে মুক্তি সেনারা কাদের সাথে লড়াই করেছিল, কাদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়, বাংলাদেশ কত সালে হানাদারদের অত্যাচার থেকে রেহাই পায়। এরপর তোমাদের থাকছে দেখো নিচের পাঁচটি শব্দের অর্থ লেখো। এখানে পাঁচের অধিক শব্দের শব্দ দেওয়া থাকবে, পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে। এখানে তোমাদের পাঁচ নাম্বার, ঠিক আছে। এখানে আছে বর্গি, খাজনা, মারল, শ্যামল, হানাদারদের লড়ে মুক্তি সেনা। এরপর তোমাদের ওই অনুচ্ছেদের উপর ভিত্তি করে তিন নং আনসার করতে পারবা। নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। কারা অনেক মানুষকে মেরেছিল, পাকিস্তানি সেনাদের সম্পর্কে দুটি বাক্য লেখো। আমরা মুক্তিযুদ্ধের কখনো বলবো না কেন, দুটি বাক্যে লেখো।
এরপর তোমাদের থাকছে আরেকটি অনুচ্ছেদ, পরে চার পাঁচ নং ক্রমিকের প্রশ্নের উত্তর দাও, মানে পাঁচ নং পর্যন্ত আনসার করবা, চার এবং পাঁচ নং। প্রকৃতির অকৃত্রিম এক লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। গ্রামে গ্রামে অবারিত মাঠ জুড়ে রয়েছে ফসলের ক্ষেত। তোমরা অনুচ্ছেদটি দেখলে বুঝতে পারবা, বুঝতে পারছো যে তোমাদের কোন অনুচ্ছেদটি নেওয়া হয়েছে তোমাদের বই থেকে। ভালোভাবে পড়বা প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি পড়লাম না কারণ পড়তে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। অনুচ্ছেদটি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বা। এরপর তোমাদের চার নং প্রশ্ন থাকবে, শব্দগুলো থেকে শূন্যস্থান পূরণ করা। এখানে তোমাদের বক্সের ভিতরে কিছু শব্দ দেওয়া থাকবে, এই শব্দগুলো নিয়ে তোমরা তোমাদের শূন্যস্থানগুলো পূরণ করবা। এখানে পাঁচ নাম্বার, ড্যাশ মাঝে মাঝে রং বদলায়। খ নাম্বার, ভোরবেলায় পাখির ড্যাশ হৃদয় আনন্দে ভরে ওঠে। ড্যাশ মাঠ গগন ললাট চুমে তার পদ তুলি। আমরা পড়া পাড়া প্রতিবেশী ও বন্ধুদের সাথে ড্যাশ গড়ে তুলব। গাছপালা আমাদের ড্যাশ বন্ধু। এরপর পাঁচ নংয়ে থাকছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দশ নাম্বার, দুটি বাক্যে বাংলাদেশের প্রাকৃতিক রূপ বর্ণনা করো। আমরা মাছে ভাতে বাঙালি কেন, তিনটি বাক্যে লেখো। এরপর ছয় নংয়ে থাকছে নিচের যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখো, প্রতিটি যুক্তবর্ণ দিয়ে দুটি করে শব্দ গঠন করবা। এখানে পাঁচের অধিক যুক্তবর্ণ দেওয়া থাকবে, তোমাদের পাঁচটি আনসার করতে হবে। যুক্তবর্ণ ভেঙে লেখবা এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে দুটি করে শব্দ তৈরি করতে হবে, ঠিক আছে। এরপর সাত নংয়ে তোমাদের থাকছে দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলো যে কোনো একটি ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, এই শব্দগুলো ব্যবহার করে প্রশ্নবোধক বাক্য তৈরি করবা। পাঁচ নাম্বার, কয়টি? পাঁচটি বাক্য তৈরি করবা। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। এখানে প্রশ্নবোধক প্রশ্নবোধক বাক্য তৈরি করবা এখান থেকে, ঠিক আছে। এরপর দেখো আট নাম্বার, নিচের যে কোনো পাঁচটি বাক্য এক কথায় প্রকাশ করো। এক কথায় প্রকাশ করে উত্তরপত্রে লেখো। এখানে কিছু বাক্য তোমাদের দেওয়া থাকবে, পাঁচটি বাক্য এক কথায় প্রকাশ করবা। নয় নংয়ে আছে তোমাদের যে কোনো পাঁচটি শব্দের বিপরীত শব্দ লিখতে হবে, পাঁচের অধিক শব্দ দেওয়া থাকবে, পাঁচটি শব্দের বিপরীত শব্দ লিখবা। দশ নংয়ে তোমাদের থাকছে নিচের যে কোনো পাঁচটি শব্দের সমার্থক শব্দ লিখবা। পাঁচ নাম্বার, এখানে পাঁচের অধিক শব্দ দেওয়া থাকবে, এখানে সমার্থক শব্দগুলো লিখবা। এগারো নং থাকছে অনুচ্ছেদটির যথাস্থানে বিরাম চিহ্ন বসে উত্তরপত্রে লেখো। এখানে বিরাম চিহ্নগুলো ব্যবহার করবা, দাঁড়ি comma full stop, sorry full stop না, প্রশ্নবোধক চিহ্নগুলো ব্যবহার করবা। পাঁচ নাম্বার। এরপর তোমাদের বারো নংয়ে থাকছে কবিতার চরণগুলো পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে কবিতার চরণগুলো পড়বা সুন্দর করে, দুয়েল কুয়েল ময়না কোকিল। এখানে কোন কবিতাটা আসছে তোমাদের বইয়ে থেকে তোমরা বুঝতেই পারছো যে কি ধরনের কবিতাগুলো আসছে।
আশা করি তোমাদের এই প্রশ্নটি খুবই উপকারে আসবে। আর এখানে যে প্রশ্ন, কবিতা, অনুচ্ছেদগুলো নেওয়া হয়েছে খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অনুচ্ছেদগুলোই কিন্তু নেওয়া হয়েছে। এখান থেকে তোমাদের আমি আশা করি ফিফটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পড়বে। আশা করি কারো কারো সেম প্রশ্নগুলো কমন থাকতে পারে, কারণ অনেকেই এর আগে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রশ্নগুলো দিয়েছি সেখানে অনেকেই বলেছে যে সেম প্রশ্ন কমন পড়েছে। এরপরে তোমাদের যে সিলেবাস অনুযায়ী যে একটা প্রশ্ন করা হবে আমাদের স্কুলে, সেই প্রশ্নটি তোমরা পেয়ে যাবা পরীক্ষার আগ মুহূর্তে। এই প্রশ্নটি একটু প্র্যাকটিস করতে থাকো। আর পরবর্তীতে আরেকটি প্রশ্ন দেবো তোমাদের। দুটি প্রশ্ন যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তোমাদের হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কিন্তু তোমাদের কমন পড়বে ইনশাল্লাহ। এখানে এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে একটি গানের পাখির নাম লেখো, একটি গানের পাখির নাম লেখো। দুই নাম্বার, কবিতা অংশটুকু মূল ভাব চারটি বাক্যে লেখো। এরপর তোমার নিজের ভাষার চর্চায় তুমি কি করবে তা দুটি বাক্যে লেখো। তেরো নয় থাকছে, মনে করো তুমি শ্রেয়সী বা শ্রেয়ান, যে কোনো নাম দেওয়া থাকতে পারে। তুমি আশেকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীতে রোল নাম্বার দুই। তুমি উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক। প্রদত্ত তথ্যের আলোকে নিচের ফর্মটি পূরণ করো। এখানে তোমাদের একটি ফর্ম দেওয়া থাকবে, সেই ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। প্রতিযোগিতা ফর্ম, একটি ফর্ম করলে যে কোনো ফর্মই কিন্তু তোমরা আনসার করতে পারবা। আশা করি তোমাদের এই প্রশ্নটি যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে মোটামুটি তোমাদের প্রশ্নগুলো আনসার করা অনেক অনেকাংশে কিন্তু সহজ হয়ে যাবে। অনেকেই বলেছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন প্রশ্ন দেওয়ার পর বলেছে যে আমাদের বার্ষিক মূল্যায়নের নমুনা প্রশ্নগুলো আমাদের সাথে শেয়ার করেন, তাই তোমাদের সাথে আশা করি যে প্রশ্নটি শেয়ার করতেছি এটি তোমাদের অনেকটুকু উপকারে আসবে। চোদ্দ নং হচ্ছে নতুন বই কেনার জন্য টাকা চেয়ে বাবার নিকট একটি পত্র লেখো। এরপর রচনায় যে কোনো একটি তোমাদের দুইটি রচনা এখানে নেওয়া হয়েছে, খুবই ইম্পর্টেন্ট রচনাগুলো নেওয়া হয়েছে, বিজয় দিবস এবং জাতীয় ফল কাঁঠাল। তোমাদের প্রত্যেকটি বিষয়ের আমি সাজেশনও কিন্তু দিয়ে দেব। সেই সাজেশনগুলো পাওয়ার জন্য যারা নতুন আর যারা পুরাতন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী সাজেশন বা অন্যান্য ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।